বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আসসালামু আলাইকুম। 2024 সালের আন্দোলনের মূল শক্তিটা কি ছিল আপনারা কি বলতে পারবেন? সবচেয়ে বড় শক্তিটা ছিল মানুষের মুখে নয়, ছাত্রছাত্রীদের মুখে থেকে একটির পর একটি ভাইরাল স্লোগান এবং সবচেয়ে মানসিক শক্তিশালী করার মতো স্লোগান বের হয়ে আসতেছিল। আর সেই স্লোগানগুলোই মূলত এইবারের আন্দোলনকে সবচেয়ে বেশি সফল করতে সহায়তা করে। আর সেই স্লোগানগুলোই মূলত আজকের ভিডিওতে, কারণ এই স্লোগানগুলোই মানুষকে মানসিক শক্তি বাড়িয়ে দিয়েছে। আর সেই শক্তি থেকেই তারা আজকে গুলির সামনে বুক পেতে দিয়েছে এইগুলোর জন্যেই। সো এই স্লোগানগুলো শুনতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। চলুন, প্রথম স্লোগানটি শুরু হয়েছিল এইভাবে যে কোটা সংস্কার থেকে, যে মেধা না কোটা, মেধা মেধা। তারপরে শুরু হলো হঠাৎ করে ইউনিভার্সিটি রাজভাস্কর্য থেকে শুরু হলো আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। বাপ হলো কম্বল চোর, মেয়ে হলো ভোট চোর, বাপ হলো কম্বল চোর, মেয়ে হলো ভোট চোর। তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। রাজপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আমার খায় আমার পরে আমার বুকে গুলি মারে, আমার খায় আমার পরে আমার বুকে গুলি মারে। তোর কোটা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে, তোর কোটা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে। লাশের ভিতর জীবন দে, নইলে গদি সাইরা দে, লাশের ভিতর জীবন দে, নইলে গদি সাইরা দে। দেশটা কারো বাপের না, লাখ শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না, লাখ শহীদের রক্তে কেনা। একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। Action action direct action, action action direct action. আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে, আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে। জাস্টিসের যে স্লোগানটি সেটি শুরু হয়েছিল মেনলি ঢাকা সায়েন্স ল্যাবের মোড় থেকে ঢাকা কলেজের স্টুডেন্টদের মাধ্যমে, যে justice justice we want justice, justice justice we want justice. এবং সবচেয়ে বেশি দুইটি স্লোগান মুখরিত ছিল, সেটি হলো দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এই স্লোগানটি সবচেয়ে বেশি ইন্সপায়ার করে তাদের, যার কারণে তারা গুলির সামনে দাঁড়াতেও ভয় পায় নাই। আর এই কারণেই হয়তোবা গণ অভ্যুত্থানের সেই স্মরণীয় জয়টি 2024-এ চলে আসলো। দেখেন, আমার জানা মতে যে স্লোগানগুলো ছিল সেই স্লোগানগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। যদি আরও কোনো স্লোগান থাকে আপনারা কমেন্টে সুন্দর করে লিখে যান, কেননা এই স্লোগানগুলো কিন্তু এই 24-এর ইতিহাসে নাম লিখাবে। সো এতটুকুই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।